আমাদের সমর্থন দিতে আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে আন্তরিক ভাবে ধন্যবাদ এবং সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি আমরা এক বছর পেরিয়ে জুলাই মাসে পা দিয়েছি আপনারা জানেন দু হাজার চব্বিশ সালে এই গত বছর মাত্র কয়েকদিন আগে আপনাদের ছেলেরা আপনাদের মেয়েরা আপনাদের ভাই বোনেরা আমরা সকল মিলে রাস্তায় নেমেছিলাম ন্যায্য অধিকারের জন্য আমাদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছিল ঘুম করা হয়েছিল কিন্তু মানুষ সেটা মেনে নেয়নি আপনারা সবাই রাজপথে নেমে এসেছিলেন আমরা একত্রে এই ফ্যাসিবাদী স্বৈরাচারী ব্যবস্থা বিলোপের জন্য এক দফার ঘোষণা করেছিলাম সেই ফ্যাসিস সরকারের পতন হলেও সেই ফ্যাসিস্ট ব্যবস্থা কিন্তু রয়ে গেছে মাফিয়া তন্ত্র সেই সন্ত্রাস সেই দখল দারিত্ব কিন্তু রয়ে গেছে ফলে আমরা মনে করি আমাদের এই লড়াই শেষ হয়নি সেই লড়াই চলমান রাখার জন্যই নতুন দেশ গঠনের জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে গণপুত্থানের নেতৃত্ব একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি এই জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে যে বাংলাদেশের মানুষকে যাতে আর দাস হয়ে না থাকতে হয় প্রজা হয়ে না থাকতে হয় আমরা যাতে স্বাধীনভাবে নাগরিক হিসেবে এই দেশে সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারি সকল অধিকার এবং দায়িত্ব বুঝে নিতে পারি প্রিয় কুড়িগ্রামবাসী পরিগ্রাম মানেই চরের অধিকারহীন মানুষের লড়াই কুড়িগ্রাম মানেই ভূমিহীনদের সংগ্রাম পরিগ্রাম মানেই সীমান্তের কান্না কলিগ্রাম মানে কাটা পেরে ঝুলে থাকা আমার বোন ফেলানির লাশ কুড়িগ্রামবাসী কুড়িগ্রাম মানেই তিস্তার পানি চুক্তির জন্য আমাদের যে লড়াই পানির লড়াই সেই লড়াইয়ের প্রতিচ্ছবি হচ্ছে কুড়িগ্রাম কুড়িগ্রাম মানে মুক্তিযুদ্ধের তারাবন বিবির অস্ত্র হাতে তুলে নেওয়া কুড়িগ্রাম মানে চব্বিশের গণ উত্থানে শহীদ হওয়া আমার ভাইরা জামসি আমরা জানি সেই ব্রিটিশ আমল থেকে সেই সিপাহী বিদ্রোহ সেই ফকির সন্ন্যাসী আন্দোলন থেকে কুড়িগ্রামের মানুষরা বারবার রক্ত দিয়েছে বারবার লড়াই করেছে এই শিবান্তপুরটি জেলা হিসেবে কুড়িগ্রাম সব সময় প্রতিরোধ তৈরি করেছে শিবান্তে কুড়িগ্রাম সব সময় নির্যাতিত হয়েছে অবহেলিত হয়েছে বৈষম্যের শিকার হয়েছে প্রিয় বন্ধুগণ উন্নয়ন মানে কেবল ঢাকা উন্নয়ন না কথা শোনা গেল সেই উন্নয়ন পৌঁছায় না সকলের কাছে তাই আমাদের এবারে উন্নয়নের সংজ্ঞা ঠিক করতে হবে যে উন্নয়নের সুযোগ সুবিধা কার কাছে পৌঁছালে সেটাকে আমরা প্রকৃত উন্নয়ন বলব যতদিন পুরিগ্রামের কাছে সবচেয়ে প্রান্তিক মানুষের কাছে উন্নয়ন এবং সুবিধা না আসে ততক্ষণ পর্যন্ত সেটাকে আমরা আর উন্নয়ন বলবো না আমরা চাই কুড়িগ্রামে শিক্ষা স্বাস্থ্য আমরা চাই কাজের অধিকার আমরা চাই যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন আমরা চাই তথ্য প্রযুক্তির উন্নয়ন আমরা চাই নতুন প্রজন্ম কর্মসংস্থান পাবে শিক্ষিত হয়ে উঠবে এবং একটা মর্যাদার কুড়িগ্রাম গড়ে উঠবে পুরা বাংলাদেশের মুখে কুড়িগ্রাম এক উন্নত প্রতিষ্ঠা পাবে জন্য জাতীয় নাগরিক পাজি আমরা 20 গ্রাম নিয়ে আপনাদের নিয়ে সেই লড়াইটা করতে চাই প্রিয় বন্ধুগণ ইচ্ছা মহাপরিকল্পনা রে নিয়ে কোনো ধরনের চাল بہانہ জাতীয় নাগরিক পাজি মেনে নেবে না শক্তসম্মতভাবে এবং 20 গ্রামকে ধরনের যাতে অবহেলা না করা হয় সেইভাবেই পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে আমাদের শিক্ষা স্বাস্থ্য এবং কাজের অধিকারের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা এই পরিগ্রামে নিশ্চিত করতে হবে এবং অবশ্যই সীমান্তে আমাদের যে ফেলানি লাস্ট হয়েছিল আমরা সেই ফেলানি হত্যার বিচার আজও পাইনি আজও সীমান্তে আমার মায়েরা মারা যায় আজও সেই বাংলাদেশের মানুষকে গুলি গোলার সাহস পায় আমাদের স্বাধীনতার দেশ আমাদের মর্যাদার বাংলাদেশ আমরা আর মেনে নিব না গত পঞ্চাশ বছর আমরা মেনে নিয়েছি আমরা সীমান্তে আর একটি হত্যাকাণ্ড মেনে নিব না প্রিয় বন্ধুগণ সীমান্তে মানব অধিকার নিশ্চিত করতে হবে আমাদের ভাই বোনেরা তাদের কর্মসংস্থানের অধিকার এই বাংলার ভূমিতে নিশ্চিত করতে হবে প্রিয় পরিগ্রামবাসী আপনারা এই কাজ খাটার এখানে সে উপস্থিত হয়েছে এই যে আসছেন নেতৃবৃন্দ আজকের সাথী কলম হাসমত আবদুল্লাহ আমরা গণবুদ্ধারে অংশগ্রহণ করেছিলাম মানুষের অধিকারের জন্য নিজের দায়িত্ববোধ এবং দেশপ্রেমের জায়গা থেকে আমরা কখনোই ক্ষমতা চাইনি ক্ষমতার প্রশ্নে বসতে চাইনি আমরা সময়ের জন্য সময়ের প্রশ্নে রাজনৈতিক দল গঠন করেছি কারণ বিকল্প নেতৃত্ব করুণ নেতৃত্ব না হলে এই বাংলাদেশে গিয়ে যাবে না এই গণতন্ত্র সফল হবে না যারা আছেন মুরব্বিরা আছেন আমাদের মায়েরা বোনেরা আছেন আপনারা আমাদের অভিভাবকত্ব গ্রহণ করুন আমাদেরকে সহযোগিতা করুন আপনাদের হাত আমাদের মাথায় দিন আমরা যদি যেই প্রতিশ্রুতি নিয়ে রাষ্ট্রপথে নিয়েছি আপনাদের জন্য সেই অধিকার রক্ষার সংগ্রামে যাতে আমরা সফল হই ঠিক কে আমাদের সাথে থাকবে ঠিক সাথে থাকবে আমাদের কোনো মার্কা আছে